নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি হল শ্রী শ্রী মা সারদা দেবী প্রসঙ্গ। শ্রী শ্রী মা সারদা দেবী নিজে মুখে বলছেন যে তিনি কেন সাধ করে এত মায়া কলহে নিজেকে জড়ালেন, কেন তিনি এমন একটা সংসারে জন্ম নিলেন যেখানে ভাইদের অনন্ত কলহ, সেখানে কেন মা এলেন, মায়ের এই জন্মের কারণ কি? চলুন তাহলে শুনে নিই শ্রী শ্রী মায়ের কথা থেকে, মায়ের মুখ থেকেই সেই কাহিনী। শ্রী শ্রী মায়ের কাছে মামাদের একটা পত্র এসেছে। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজের সঙ্গে শ্রী শ্রী মায়ের কথোপকথন হচ্ছে। পূজনীয় স্বামী অরূপানন্দ মহারাজ লিখছেন, পূজা হইয়া গেলে মায়ের চিঠি পড়িয়া শুনাইতে গিয়াছি, তাহার কৃপাপ্রাপ্ত জনৈক ভক্তের কাশী লাভ হইয়াছে। শুনিয়া মা বলিলেন, মরতে তো হবেই একদিন, কোথায় কোন পুকুর পাড়ে ডোবায় মরত, তা না হয়ে কাশী লাভ হল। মামাদের পত্রে অর্থের আকাঙ্ক্ষা ও ঝগড়া বিরোধের কথা আছে। মানে মহারাজ একটার পর একটা পত্র পড়ে শোনাচ্ছেন শ্রী শ্রী মাকে, এবং সেই পত্রগুলিতে কোথায় কি লেখা আছে সেটি মহারাজ বলছেন যে মামাদের পত্রে অর্থের আকাঙ্ক্ষা ও ঝগড়া বিবাদের কথা আছে। আমি বলিলাম, তাদের খুব করে টাকা দাও, ঠাকুরকে বলো বেশ ভোগ করুক, যাতে নিবৃত্তি হয়। মা বলছেন, ওদের কি আর নিবৃত্তি আছে? ওদের কিছুতেই নিবৃত্তি হয় না, হবে না, শত দিলেও না। সংসারী লোকেদের কি আর নিবৃত্তি হয়? সত্যি তাই। দেখুন, আমাদের যত ভগবান উজাড় করে দিচ্ছেন, আমাদের তত চাহিদা বেড়ে যাচ্ছে। এটা তো খুব সত্যি কথা। আমাদের মাথার উপরে ছাদ আছে, পেটে অন্ন আছে, ভাত আছে, ওষুধ আছে, রোগ ব্যাধি হলে ডাক্তার দেখাতে পারি, তারপরেও কিন্তু আমাদের চাওয়ার শেষ থাকে না। তাই মা বলছেন, সংসারী লোকেদের কি আর নিবৃত্তি আছে? খুব সত্যি কথা। আমাদের দেখুন, আমাদের মনে হয় যে আমার ছেলের জন্য এটা হলে ভালো হতো, আমার সংসারের জন্য এটা হলে ভালো হতো, কারণ আমরা ঘোরতর সংসারী, মায়ায় ডুবে আছি সর্বদা।
সংসার মায়ায়। মা বলছেন, ওদের ওখানে কেবল দুঃখের কাহিনী, কেলেটাই কেবল টাকা টাকা করে, আবার ওর দেখা দেখি প্রসন্নও এখন করছে। বড়দা কখনো চায় না, বলে দিদি কোথায় টাকা পাবে। কেলে হলেন মায়ের ভাই কালী মামা, যাকে আমরা জানি, আর প্রসন্ন মামা মায়ের বড় ভাই, বড়দা তিনিও মায়ের একজন ভাই। তো তিনজনের তিন রকম চরিত্র এখানে মা বলছেন। মহারাজ বলছেন পাগলিও না, অর্থাৎ পাগলি মামি, মায়ের আর এক ভাইয়ের স্ত্রী, বলছেন পাগলিও কি চায় না? মা বলছেন তাকে দিলেও নেয় না। মহারাজ বলছেন ওদের ওখানে কেন জন্ম নিলে মা? মা বলছেন কেন, আমার বাপ মা বড় ভালো ছিলেন, বাবা বড় রাম ভক্ত ছিলেন, নৈষ্ঠিক অন্য বর্ণের গ্রহণ করতেন না, মায়ের কত দয়া ছিল, লোকেদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন, তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাছ দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজেই ছিলিম ছিলিম তামাক সেজে খাওয়াতেন। বাপ মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? কি সুন্দর কথা। মা যে স্বয়ং ভগবান, মা তার নিজের কথাতে সে কথা বলি বলে দিলেন। অন্যত্র মা বলছেন, লোকে আমায় ভগবতী বলে, তা হবই বা, কারণ আমার সঙ্গেই এত কিছু হয় কেন? আমি সময় সময় ভাবি, আমি যখন যেটা চাই তখন সেটা আমার কাছে এসে পড়ে। যার কথা ভাবি হয় সে নিজে আসে অথবা তার চিঠি আসে। এই যে মায়ের একই অঙ্গে নানা রূপ আমরা দেখতে পাই। কখনো তিনি জগৎ জননী স্নেহময়ী মা, কখনো তিনি কত কঠিন কত কঠোর অন্যায়ের প্রতিবাদ করছেন, আবার কখনো মাকে দেখছি যে মা নিঃশব্দে নীরবে সহ্য করছেন। একই অঙ্গে মায়ের নানা রূপ, রাজরাজেশ্বরী মা আমাদের। তাই মা নিজেই বলছেন যে তিনি ভগবতী, তিনি জন্ম নিয়েছেন কেন না তার বাবা মায়ের এই সুকর্মের জন্য, সুকৃতির জন্য। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হলো ভিডিওটা ছিল মাকে অন্তর থেকে ডাকলে মা দেখা দেন। তিনি ভানুপিসিকে তার লীলা, তার রূপ দর্শন করালেন, মা দুর্গা রূপ। সেখানে কমেন্ট করেছেন প্রণতি গুপ্তা, মাগো তোমার একই অঙ্গে সত্যি এত রূপ, তার তার দর্শন হয়তো আর পাবো না, কৃপা করো মা, ধন্যবাদ আপনাকে এত অজানার পবিত্র মায়ের লীলা পাঠ করে আমাদের বলার জন্য। মায়ের আশীর্বাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। মনিকা ত্রিপুরা কমেন্ট করছেন, দিদিভাই আপনি যখন ঠাকুর মায়ের কথা বলেন মন ভরে যায়, ইচ্ছে করে আরও শুনি, আরও শুনি। সত্যি তাই। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, মায়ের এইসব লীলা শুনলে গায়ে কাঁটা দেয়। মঞ্জুশ্রী মঞ্জুশ্রী দাস কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, প্রণাম ঠাকুর মায়ের শ্রীচরণে কোটি কোটি প্রণাম, আশীর্বাদ করো ইত্যাদি। আচ্ছা, পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, জয় মা দক্ষিণেশ্বরী, তোমার ওই আলতা পায়ের রাঙা শ্রীচরণে কোমল যুগল ভক্তি শ্রদ্ধাপূর্ণ কোটি কোটি প্রণাম জানালাম। অপূর্ব সুন্দর ভানুপিসি ও মায়ের কথা ভীষণ ভালো লাগলো করে। এবং আমরা সত্যি সত্যি ঠাকুর মায়ের কথা শুনে শান্তি পাই, আনন্দ হয়, ভালো লাগে। সব কাজের মধ্যে যখন মায়ের এই সমস্ত কথাগুলো শুনি না, তখন দুঃখ সত্যি কোথায় পালিয়ে যায়। মা বলছেন না যে ওদের কেবল দুঃখ, সত্যি তাই। আমরা যখন সুখের দিন থাকে তখন কতটুকু মাকে স্মরণ করি, ঠাকুরকে স্মরণ করি। আমরা দুঃখের দিনেই কিন্তু সবসময় জানাই ঈশ্বরকে, আর এজন্যই ঈশ্বর দুঃখ দেন আমাদেরকে, এই দুঃখের অনলে পুড়িয়ে খাঁটি সোনা করবার জন্য, তার কাছে টেনে নেওয়ার জন্য। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। যেতে যেতে বলবো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটির পাশে সর্বদা থাকবেন। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।